Welcome to Tara Maa Kitchen. আজকের ভিডিও ভোলা মাছ আর ফিতে মাছ ধনে পাতা দিয়ে ঝাল। শীতকালে ভোলা মাছ, ফিতে মাছও বলতে পারেন, তরবাল মাছও বলতে পারেন। আমি বাজার থেকে নিয়ে এসেছি আজকে, কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি ভোলা মাছ আর ফিতে মাছ। আজকে রেসিপি বানাবো দুরকম মাছের ঝাল। আর কাটাপোনা মাছ দু পিস আছে, ওটা ভাজা করব। তো চলুন রেসিপিটা আমি শুরু করছি। আজকের ভিডিও ভোলা মাছ, ফিতে মাছ, তরবাল মাছও বলতে পারেন, ঝাল। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। দু পিস কাটাপোনা আছে, কাটাপোনা মাছটা আগে ভেজে তুলে রাখি, তারপরে ঝালের মাছগুলো ভাজবো। এবার আমি ফিতে মাছগুলো ভাজবো। কাটাপোনা মাছ ভাজা হয়ে গেছে। শীতকালে সমুদ্রের নানান রকমের মাছ বাজারে ভালোই আসে, আর শীতকালেই খেতে ভালো লাগে। তাই আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তরবাল মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ভোলা মাছটা ভেজে নেব। মাছটা একদিকে ভাজা হোক, ওদিকে আমি মশলাটা করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব মিক্সচার মেশিনে দিয়ে আমি বেটে রাখছি।
মাছ সব ভাজা হয়ে গেছে। মিক্সচার মেশিনে মশলাটা সব করে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো তেলের ওপর দিয়ে দিচ্ছি। তেলের ওপর দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এলে ওর ওপরেই আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে কষে নিচ্ছি মশলাটাকে। মশলাটা দেখুন আমি ভালো করে কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে ঝোলটা ফুটলেই আমি দিয়ে দেবো মাছ। মাছ আমি দিয়ে দিয়েছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা।
ভোলা মাছ আর ফিতে মাছ ধনেপাতা দিয়ে তেল ঝাল, শীতকালের একটা রেসিপি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে খানিকক্ষণ ফুটলেই আমার মাছের ঝাল হয়ে আসবে। ভোলা মাছ আর ফিতে মাছের তেল ঝাল আমার হয়ে এসছে। এবার আমি নাবিয়ে নেব। নাবিয়ে নিয়েছি, দেখুন ঝালটা আমার এরকম হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।